হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো গাইস, আমার চ্যানেলে আমি বেশিরভাগই হ্যান্ড ক্যাম ভিডিও আপলোড দিই। তো গাইস, আজকে ভাবলাম যেহেতু আমার পিসিতে ষোলো জিবি Ram লাগাইছি, পিসিতে Sreen Record করে ফুল ম্যাপ গেম প্লে করে দেখাবো। তো গাইস, পিসিতে Sreen Record করে ফুল ম্যাপ গেম প্লে কেমন করা যায় এন্ড আমি কেমন খেলতে পারি, ল্যাগ দেয় নাকি দেয় না, তো আজকের ভিডিওতে আমি সেটা দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে আশা করি ফুল ভিডিওটা দেখবেন। তো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, দেখতে পাইতেছো আমি কিন্তু অলরেডি ফুল ম্যাপ স্টার্ট দিয়ে চলে এসেছি। তো এখন আমি বিমানে আছি। তো কোথায় নামা যায়, চলো ফার্স্ট অফ অল কোথায় নামা যায়, বিমান শক্তি নামবো। তো যাওয়া যায় বিমান শক্তিতে। ফিকেতে যেতে চাইছিলাম, বাট এখন ফিকেতে যাবো না, ফিকেতে যাওয়ার সমস্যা হবে। কারণ মনে করো যেহেতু আমি Sreen Record করে খেলতেছি, দেন Sreen Record করে খেলতেছি দেন একটু নার্ভাস ফিল হইতেছে, যাওয়া যে মায়েরা দেয় তাহলে মনে করো ভিডিওটা শুরু হওয়ার আগে শেষ হয়ে যাবে, বুঝতে তো পারতেছেন। তো দেখি কোথায় লোড পাওয়া যায়, কারণ আমি আমার আশেপাশে এনিমি নামছে নাকি। পি নাইনটিন খারাপ না, এই এনিমিটা নামছে, দোমাইয়া রাজ দিতে হবে। ওরে গাইস, ফার্স্টে একটা ওপি হেডশট লাগছিল। এখন বলতে গেলে কি বলতাম গাইস, এখন আমি ফার্স্টে একটা হেড লাগছিল, ফরওয়ার্ডটা কোনো মতো মরছে না হয়তো আমাকে। আরেকটা আরেকটা, ওরে কি রে, সবগুলো মেয়ে নাকি কেন গেলে সব আপনাকে আপনাকে আমার দিল। তো গাইস, নামার সাথে সাথে আমি একটা পি নাইনটিন পাইছিলাম। তো যেহেতু পি নাইনটিন পাইছি, আর আমার থেকে পি নাইনটিনের মারাত্মক একটা স্কিন আছে। এই একটা নেমি, ওরে গাইস, ও গুলোর মা দেখো গাইস, ও গুলোর মারছে কোথায় আর ও কোথায়। আমি তো ভাবছিলাম আমাকে ওয়ান টাইম মেরে দিবে, কারণ জানোই তো প্রত্যেকের নিচে অনেকটা ওয়ান টাইম পরে যায়। গাইস নিচে আরেকটা এনিমি, প্লেয়ারটা কই গেল?
নিচে এখানে আছে, ও আমার খুঁজতেছে। Wow guys, O P headshot. বল দেখছো গাইস কি একটা হেডশট মারলাম, কারণ এটা আমি মারিনি, এটা যেহেতু পিসিতে প্যানেল লাগাইছি এই জন্য ওরা তোর হেডশট লাগতেছে, যেদিকে মারে সেদিকে হেডশট, কারণ আমি নিউ প্যানেল লাগাইছি। আপনারা কি সত্যি মনে করছেন নাকি? না গাইস, আমি এমনি মজা করতেছি, কোনো প্যানেল না। ওয়াও গাইস, এর অফিসারটা আসতেছে। ওরে গাইস কি বলতাম, বললাম না আমি প্যানেল লাগাইছি পিসিতে, এই জন্য সবগুলো হেড না। গান যেগুলো সেগুলো ঠিক আছে, বাট একটা এমপি ফোরটি পেলে ভালো হইতো। গাইস অলরেডি ছয় কিল হয়ে গিয়েছে, দেখতে পাইতেছো গাইস, আমি পিসিতে ছয় কিল করে ফেলেছি। তো আবার পিসিতে Sreen Record গাইস, এটা মনে হয় আমি আমি এর আগে একবার Sreen Record করে ভিডিও বানাইছিলাম, এটা দ্বিতীয় নাম্বার হবে আর কি। টু এন্ড ভিডিও আমি Sreen Record করে করতেছি। এর মধ্যে এর মধ্যে আমি সবগুলো বেশিরভাগই হ্যান্ড ক্যাম ভিডিও দিই, আমি হ্যান্ড ক্যাম ভিডিও বেশিরভাগই বানাই, এই জন্য Sreen Record করে তেমন হয় না। যেহেতু অনেকে কমেন্ট করছেন, দেন আমার থেকে আজকে হঠাৎ ভাবলাম একটা হ্যান্ড ক্যাম ভিডিও দিই, যেহেতু পিসিতে ষোলো জিবি Ram লাগাইছি, দেন Ryzen five ছাপ্পান্নশো, দেখি একটা Sreen Record করে বানাই কীরকম হয়। গাইস আমি ফুললি চেষ্টা করবো এটা ম্যাচ, গাইস আমি ফুললি চেষ্টা করবো এই ম্যাচে বইটা করার জন্য, বাট জানি না কপালে কি আছে। এই যে বিমা থাকতে যেগুলো নামছে সবগুলো তো আমি ক্লিয়ার করে দিলাম। একটা প্লেয়ার ওইখান থেকে না একটু ফায়ার করলো, বাট এটা কই? ওয়াও গাইস, এ বসে আছে, মানে কেন আমি হেডশট মেরে দিলাম। তো অনেক হেডশট এন্ড অনেক ভালো গেম প্লে দেখতে পাইতেছো, তো এটার জন্য অবশ্যই লাইক করে দাও ভিডিও দেখানো। আর যদি এরকম ভিডিও আর সামনে দেখতে চাও অবশ্যই আজিজ ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তোমরা আরো ভালোভাবে নেক্সট ভিডিও পাবা গাইস। আমি বেশিরভাগ পিসি গেম প্লে ভিডিও দিই গাইস। এই নিচ্ছে পুরো প্লেয়ার, আমার থেকে পুরো না, আমি হলাম পুরো প্লেয়ার। ওরে গাইস, এমএফআই একটা দিছে, এই জন্য আমার পিছে চলে এসেছে। প্রত্যেকে একটু পাশে থাকতে হবে। দেখলাম গাইস আমি হলাম প্রো প্লেয়ার, বাট আমার থেকে আরো প্রো প্লেয়ার চলে এসেছে, তাই আমি এখন এখান থেকে ভাগতেছি। তোমরা যাই বলো পরে বলি, আমি এখান থেকে একটু বাগিয়ে এদিকে নিয়ে আসি, ফেলতাম গাইস। এই আবার গাড়ি উঠে গেছে। আমি ভিডিও লাস্টে যাই একটা কথা বলবো, ওই কথাটা শুনলে তোমরা সবাই অবাক হয়ে যাবা। ওই কথাটা শোনার জন্য অবশ্যই ভিডিওটা ফুল দেখবা, তাহলে তোমরা কথাটা শুনতে পারবা। উপরে গাড়িটা নিয়ে ফেলি, জুম তো আমি যেতে পারবো না গাইস। আমার না আগে পিসিতে খেলার সময় আমি গাড়ি চালাতে পারতাম না ভালো করে, বাট এখন গাড়ি তো চালাতে পারি, ঠিক হয়েছে সমস্যাটা। গাইস সত্যি বলতে মোবাইলে না গাড়ি চালানো অনেক সহজ। গাইস চাইতে এই ম্যাচটা বই আনার জন্য এখানে আমার তো ম্যাচটা একটা, আরে তুই দাঁড়া, একটা সুপার বেডি মারতে চাইছিলাম, কোন দিক দিয়ে এসে দিল মাইরা, গেম প্লেটা এখানে শেষ করে দিল। তো গোড়ায় গাড়াইয়া অনেকগুলো এনিমি মারলাম। তো গেম প্লে তো দেখতে পাইছো আমি কেমন খেলি screen record করে পিসিতে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
then guys তোমাদেরকে বলছিলাম না যে আমি একটা Shocking কথা বলবো, তোমরা অবাক হয়ে যাবা। কথাটা হলো গাইস আমি আসলে বারমুডা খেলছিলাম গাইস, এটা বিয়ার র্যাঙ্ক ছিল না।
Okay.
Guys সত্যি বলতে পিসিতে না screen record করে গেম খেলা অসম্ভব হয়ে যায় গ্রাফিক্স কার্ড ছাড়া। যখন আমি গ্রাফিক্স কার্ড লাগাবো তখন থেকে আমি screen record করে গেম প্লে দেওয়া শুরু করে দিব।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো তোমরা অবশ্যই অবশ্যই অপেক্ষা করবা, দেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। তো গাইস আজকের এই ভিডিওটা অ্যান্ড গেম প্লেটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দাও। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ guys.
I should have finished those deep fried chicken wings from last night.